বালুরঘাট পাবলিক বাস স্ট্যান্ডের ফুটব্রিজটি বর্তমানে অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। জনসাধারণের সুবিধার জন্য 2021 সালে তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় আসার পর তৎকালীন পূর্তমন্ত্রী তথা বালুরঘাটের বিধায়ক শঙ্কর চক্রবর্তী জনসাধারণের সুবিধার জন্য এই ফুটব্রিজটি তৈরি করেছিলেন। এই ব্রিজ নির্মাণের লক্ষ্য ছিল ভিড়ের সময় সাধারণ জনগণ যাতে এই ব্রিজের সাহায্যে রাস্তার এপার ওপার করতে পারে। কিন্তু দীর্ঘদিন কেটে গেলেও উদ্বোধনের পর এই ব্রিজটি পড়ে রয়েছে। বালুরঘাটের সাধারণ মানুষজন প্রশ্ন তুলেছেন, এত টাকা খরচ করে এই ব্রিজটি তৈরি করা হলেও কেন তা জনগণের সুবিধার জন্য কাজে লাগানো হচ্ছে না? বর্তমানে এই ব্রিজের চতুর্দিকে বিভিন্ন কোম্পানির ব্যানার, পোস্টার সহ নানা বিজ্ঞাপনে মুখ ঢেকেছে ব্রিজের দুই দিক। বালুরঘাট পুরসভার পক্ষ থেকেও এই ব্রিজটি যাতে সাধারণ লোক ব্যবহার করতে পারে তার জন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না বলে অভিযোগ। এখন এই ব্রিজের উপর অল্প বয়সী ছেলেমেয়েরা সন্ধেবেলা ভিড় জমায় এবং সেখানে একটি আড্ডার জায়গা হিসেবে এই ব্রিজ বর্তমানে ব্যবহার করা হচ্ছে, যা নিয়ে সাধারণ লোকের মনে ক্ষোভ রয়েছে। বালুরঘাটের সাধারণ লোকেরা কি বক্তব্য তা আমরা
সে তো বলবো মিউনিসিপ্যালিটির তো কোনো কাজ নেই। প্রথমত আপনি যেটা প্রশ্ন করলেন যে ওই ফুট ব্রিজটা আমিও দেখেছি, ওখানে হোর্ডিং, ব্যানার, নিচে পেপার বিক্রি, মানুষের যাতায়াতের চরম কষ্ট ওখানে। আলটিমেটলি মিসইউজ অফ মানি এটা। কাজটা হয়েছিল যদি ঠিকমতো রক্ষা হতো, কিছু মানুষ হয়তো উঠতো নামতো, কিন্তু সেটা হয় না। আর পৌরসভার সেই অর্থে কোনো কাজ নেই। দেখুন কতদিন ধরে, আজ প্রায় 2 বছর হতে চললো শ্মশান, শ্মশানের কোনো কাজ নেই। মানুষ চুপ করে বসে আছে, মানুষ ফুসছে দীর্ঘদিন ধরে। এখন নির্বাচন, তখন এটা তখন সেটা বলে কাটিয়ে দেওয়া হচ্ছে। শ্মশানের কাজ নেই। 3টে 4টে মরা গেলে 15 ঘন্টা টাইম লাগছে শ্মশানে। তাহলে এবং পরিষ্কারের বিষয়ে আপনি দেখবেন মাইক দেয় এবং তাতে ভয় দেখানো হয়। আমি ট্যাক্স পেই, আমাকে ভয় দেখানো হবে কেন? এটা করা হবে সেটা করা হবে, সেই কাজ নোংরাও ঠিক মতো ওঠে না। আপনি ভালো করে শহর ঘুরুন, এই শহরের উন্নতি কি করে সম্ভব? চেয়ারগুলো ভেঙে পড়ে যাচ্ছে। রাজেন ছিলেন, আমাকে যেগুলো হয়েছিল। শঙ্করবাবু শহরটা সাজাচ্ছিলেন, ডিএম ছিলেন তাপস চৌধুরী, ওনাকে নিয়ে শহরটাকে সাজাচ্ছিলেন। তারপর ওই যে মুখ থুবড়ে পড়লো শহর, শহরের আর কোনো উন্নতি এই।
এটা ঠিক করা দরকার। আর সবচেয়ে বড় কথা, এত খাড়া সিঁড়ি বয়স্ক লোকদের পক্ষে এমনিতেই ওটা পার হওয়া মুশকিল। তো তার চাইতে যদি মাটির তল দিক দিয়ে রাস্তা পার ব্যবস্থা করা হতো তাহলে বোধহয় অনেক বেটার। যাই হোক, সে পর্যন্ত কিছু অসামাজিক ছেলেপেলেরা সন্ধ্যাবেলার পর ওখানে ওটা নেশা ভাঙ করার জায়গা আছে, তার সিকিউরিটির কোনো রকম ব্যবস্থা নেই, ওটাকে সর্বক্ষণ পাহারা এবং ও পাশাপাশি যদি একটা লিফট করা হয়, সমস্ত আধুনিক শহর বা উন্নত শহরগুলোতে যেরকম হয়েছে, লিফট করে পার হয়ে গিয়ে ওই পারে নামা যায়, তাহলে সবচেয়ে ভালো হয়। আমি আশা করব এই আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ওটাকে লিফট করার ব্যাপারে এবং বয়স্ক মানুষদের সাহায্যের জন্য এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করবে।
পাবলিক বাস স্ট্যান্ডে তোমার শঙ্কর চক্রবর্তী পূর্ত দপ্তরের মন্ত্রী থাকার সময় একটি ফুটব্রিজ বাস স্ট্যান্ডের সামনে করেছিল, তার পরিস্থিতি খুব বাজে, মানে নোংরা আবর্জনা পড়ে আছে, তো কোনো পরিষ্কার করার কোনো হেলদোল নাই মিউনিসিপ্যালিটি। আপনি কি বলবেন?
এরকম কোনো অভিযোগ আমাদের কাছে নাই। ব্রিজটা ওভার ব্রিজ যেটা আছে একদম মনে হয় পরিষ্কারই আছে, তাও আমরা দেখে নেবো ব্যাপারটা। আর যত সম্ভব যদি নোংরা থাকে ওটা পরিষ্কার করানোর ব্যবস্থা করবো আমরা পৌরসভা তরফ থেকে।
ওইটা কি চালু হবে, আবার করে দেবে?
চালুই আছে, ইনফ্যাক্ট ওটা আমরা বিওসিতে আলোচনা করেছি, ওটা নিয়ে একটা প্ল্যানিংও আছে আমাদের। আশা করি 4 তারিখের পরে এমসিসি লাগুটা থাকবে না, তারপর আমরা একটা প্ল্যানিংও চলছে আমাদের মাথায় আছে আমাদের। তো ওটা।
শঙ্কর চক্রবর্তী যখন করেন তখন তো শঙ্কর চক্রবর্তী ঠিক মতন করেছেন। তারপরে যে এসছেন আমাদের বিধায়ক হিসেবে, সে অশোক লাহিড়ী, সে কতটুকুনি করেছেন দেখার তো কথা তার। বালুরঘাটবাসী তাকে জিতিয়েছে না, বালুরঘাটবাসী ভোট দিয়ে তাকে জিতিয়েছে। তার একজন তৈরি করতেই পারে, তৈরি করে টোরে দিয়ে গেল, তারপরে তার পরিবেশ ঠিক করে রাখা, দেখে রাখা, এগুলো কাজ হচ্ছে ওনার। উনি বালুরঘাটে কোনো রকমভাবেই সাহায্য করেননি, বালুরঘাটে আসেননি। এমনকি আমার এমপি শুধুমাত্র মানে নিজের পরিধি রক্ষার ক্ষেত্রে রেল নিয়েই ভেবেছেন। আমাদের কোনো রকম বালুরঘাটের জনগণের জন্য চিকিৎসা ব্যবস্থা বা শুধুমাত্র ফ্রি একটা ফুড ব্রিজ মানুষের সবচেয়ে বড় কথা না, চিকিৎসা ব্যবস্থা একটা ব্যাপার, সেটাকে দেখেনি, অনেক কিছুই অ্যাভয়েড করে গেছে। শুধু শঙ্কর চক্রবর্তী কি করে গেছে সেটা দেখে তো লাভ নেই, সে তো 5 বছর অনেক কিছুই করেছে, অনেক কিছু করতে পারেনি, অনেক কিছু।
বর্তমানে মিউনিসিপ্যালিটি ফুটব্রিজটা পরিষ্কার করা বা পরিচ্ছন্ন করার কোনো ব্যবস্থা করছে না, এ নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেই জায়গাটায় বলতে পারি যে আমাদের চেয়ারম্যান যদি একটু এগুলো করতো, তাহলে ভালো হতো। এবং আমরা বালুরঘাটবাসী হিসাবে রিকোয়েস্ট করবো ওনাকে দেখার জন্য। যদি তারপর না দেখেন, বালুরঘাটবাসী বুঝবে।